গুড মর্নিং বন্ধুরা, আরও একটি নতুন দিনের শুরুতে আমার ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গিয়েছে। ঘুম থেকে ওঠার পরে আমি আর ভিডিও করার সুযোগ পাইনি। এখন ঘরে দুয়ারে সমস্ত আশিবাসি কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন দেখো ঘড়িতে বেজে গিয়েছে এগারোটা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আজকে আমাদের বিয়ে বাড়ি রয়েছে, আগের দিনই বলেছিলাম। তো সেই জন্য আমি আর মা মিলে প্রচুর জামা কাপড় সমস্ত ধুয়ে ক্লিন করে নিয়েছি। এখানে দেখো মেলে দিয়েছি। আর মা স্কুলে যাবার আগে পূজা দিয়ে গিয়েছিল। তো আমি কি করেছি, প্রসাদটা তুলে নিয়েছি, ঠাকুরকে ডেকে নিয়েছি। এখন গিয়ে কিছু খেয়ে নেব। আর রান্নাবান্না তো আজকে নেই, অন্য কোনো টপিক নিয়ে ভিডিও নিশ্চয়ই বানানোর চেষ্টা করছি। আর রাত্রে বিয়ে বাড়িতে যাব, তো ওখানে গিয়ে ভিডিও করার চেষ্টা করব। তো ততক্ষণ আমার পাশে থেকো, টাটা। তো দেখো বন্ধুরা, উপর থেকে নিচে নেমেই দেখছি আকাশে ভীষণ মেঘ জমেছে আর ঝমঝমিয়ে বৃষ্টি স্টার্ট হয়ে গিয়েছে। তো জানি না আজকের বিয়ে বাড়িতে কি হবে সন্ধ্যাবেলায়। তো এখন আমি টিফিনটা করে নেব। সকালবেলায় একটু মটরশুঁটি আলু ভেজেছিলাম, মা রুটি দিয়ে খেয়ে গিয়েছে। আর বাবা তো বিয়ে বাড়িতেই আজকে সারাদিন প্রচুর কাজকর্ম করছে। আবার বাবা তো দেখো বন্ধুরা, আকাশের অবস্থা তো ভীষণই খারাপ, খুব খারাপ লাগছে আজকে যেহেতু বিয়ে বাড়ি। তো আর যার বিয়ে সে আমার ছোটোবেলাকার বান্ধবীই হয়, তো মনটা খুব খারাপই লাগছে যে এরকম বৃষ্টি হলে সবটাই মানে কি বলবো, চারিদিকে কাদা হবে, খুবই মানে একটা মুশকিল কাণ্ড। তো ভগবানকে ডাকছি যাতে সন্ধ্যা পর্যন্ত আকাশের অবস্থাটা ভালো হয়ে যায় আর ভালোভাবে বিয়ে বাড়িতে যেতে পারি। তো এখন আমি আমার লাঞ্চ কমপ্লিট করে নিয়েছি। আর চিন্তাও হচ্ছে কারণ মা স্কুল থেকে আসবে, বৃষ্টি হচ্ছে।
তো এখন আমার আবার খুব মানে অনেক দিন থেকেই মনে মনে হচ্ছিল পেয়ারা খাবো। তো কালকের আমার হাজব্যান্ড আসার সময় ফল এনেছে অনেক রকম। তো আমার খুব মানে অন্য কিছু না, আমার খুব ইচ্ছা হচ্ছিল যে কদিন ধরেই পেয়ারা খাবো পেয়ারা খাবো। এখন একটা পেয়ারা কেটে নিয়েছি, এতে বিট নুন দিয়ে নিয়েছি, এখন এই পেয়ারাটা খাবো। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব। ঠিক আছে বন্ধুরা, আবার তোমাদের কাছে ফিরে আসছি কিছুক্ষণ পরে। ততক্ষণের জন্য টাটা। বিয়ে বাড়ি যাবো বলে আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। এখন এখানে আমার ননদিনী এসছে, আমি ওকে একটু হেল্প করেছি, ও আমাকে একটু হেল্প করেছে। তো সাজ কমপ্লিট। মা এদিকে আসুন, মায়ের লুকটা একটু দেখিয়ে দিই। মা একদম সিম্পল, মার কাছে একটুও যায়নি, মা একা একাই সেজে নিয়েছে। না আমাকে একটু দেখাও।
এই হলো বৌদির কমপ্লিট লুক।
আসছে লাইট না, এইদিকে দাঁড়াবো।
হ্যাঁ, ভালো লাগছে।
আমার সাজটা কেমন হয়েছে সবাই জানাবে। তো বিয়ে বাড়িতে গিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসছি, ততক্ষণের জন্য সাথে থাকো। তো দেখো বন্ধুরা, এখান থেকেই লাইটিং শুরু হয়ে গিয়েছে রাস্তা জুড়ে, সম্পূর্ণ রাস্তা জুড়েই লাইটিং, ভীষণ সুন্দর লাগছে। বিয়ে বাড়ির এই সানাইটা ভীষণ সুন্দর লাগে।
যাও দিয়ে এসো।
খাও, ওদিকে খাও। দেখুন আমাদের মিতারানী এখন ফুচকা খেতে ব্যস্ত। এদিকে সব দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এ পারবো এদিকে বের।
প্রচুর ফুচকা খেয়েছি। খাই দুটো রেখে। এই আমার একটা বান্ধবী, এবার এর বিয়ে খাবো। তো দেখুন সবাই, এখানে তো ফুচকা খেয়ে নিয়েছি প্রচুর।
এবারে যেয়ে পকোড়া খাবে।
আর আজকের বৃহস্পতিবার, ফুচকা ছাড়া কিছুই খাবে না। তো এখানে এখানে দিয়েছে কফি স্টল, তো এখানে রয়েছে পকোড়া। বিয়ে বাড়িতে প্রচুর লোকজন। হ্যাঁ হ্যাঁ বাবা,
এই তোমার একটা মামা শ্বশুর।
আচ্ছা নমস্কার। এই চারিদিকে ঘুরছি বাবা। এখানে বাবা দাঁড়িয়ে আছে। তো এখন ভীষণ মানুষজন এসে পড়েছে, তো একটু পরে আবার তোমাদের কাছে ফিরে আসছি। আর এটা হলো আমাদের বাবা পঞ্চাননের মন্দির, সবাই ঠাকুরতলা বলে এখানে। তো আবার কিছুক্ষণ পরে তোমাদের কাছে ফিরে আসছি। আর একটা জিনিস দেখাই, এখানে দেখো খুব সুন্দর একটা গণেশ ঠাকুরের মূর্তি সামনে প্রেজেন্ট করেছে, আর গণেশজিকে এখানে অরিজিনাল লাড্ডু ভোগ দিয়েছে। তো এটাই তোমাদেরকে দেখানোর ছিল। আবার আবার কিছুক্ষণ পরে ফিরে আসছি। এখানে মা আর জেঠিমা দাঁড়িয়ে আছে।
এটা মার প্রিয় বান্ধবী। তো আবার এই আমার বান্ধবী আর এই মার বান্ধবী। তো টাটা বন্ধুরা, আবার একটু পরে ফিরে আসছি। এখানে বর বসে রয়েছে, তো একটু ক্লিপ নিয়ে নিলাম। দেখো বন্ধুরা, আমরা এখন খেতে বসে পড়েছি। আজকের খাবারের মেনু রয়েছে কাটলেট, স্যালাড, সাদা ভাত, মুড়িঘণ্ট, আলু ভাজা, পাবদা মাছ হয়েছে, চিকেন কষা, আমের চাটনি, পাঁপড়, দই, রসগোল্লা, কালাকাঁদ, হজমোলা। আর এই যে আমার বান্ধবী আর ওই ওর হাজব্যান্ড। কেমন লাগছে ওদেরকে নিশ্চয়ই জানিও। এখন আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপর তোমাদের কাছে আবার ফিরে আসছি।
এখানে বিয়ে বাড়ির কিছু মুহূর্তের ফটো আমি আপলোড করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। ফটোগুলো কেমন লাগছে জানিও সবাই।
তো বন্ধুরা, আজকে বিয়ে বাড়ি দারুণ আনন্দ হলো। এখন আমরা বাড়ির পথে ফিরেছি। তো আমার বরের লুকটা একবার দেখিয়ে দিই, যদিও এখানে অন্ধকার। তো সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আর যদি আজকের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। সবাইকে শুভরাত্রি।